হ্যালো, কী অবস্থা সবার? আমার কাছে চলে এসেছে ওরাইমোর নতুন একটা প্রোডাক্ট। আমি যদি এটা ঢেলে দিই, আচ্ছা এটা ক্যাশ মেমো, যেহেতু কেনাকাটা করেছি। এটা হচ্ছে একটা আঠারো ওয়াটের রিপোর্টু চার্জার, হচ্ছে ডুয়েল ডুয়েল হ্যাঁ, এই যে আঠারো ডি ডুয়েল চার্জার, এই দেখতে পাচ্ছেন ইউএসবি বি অ্যান্ড সি দুইটাই রয়েছে। এটা আমি বাইর করব, একটু কষ্ট হচ্ছে, সেটা আমি খুলে নেই। হুম, বের হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর, ওকে ফাইন, ভিতরে কিছু নাই। প্যাকেটটা নাইস, খুব ভালো করছে। আমার চার্জারটা নষ্ট হয়ে গেছিলো কিছুদিন আগে, সেই জন্য এটা নিয়ে আসছি। লুক লাইক দেখতে পাচ্ছেন, out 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 to out to, U S B C and B দুইটাই আছে। আঠারো ওয়াট, সুন্দর। বা যদি এটাতে এখানে একটা কেবল রয়েছে, ওয়াও নাইস কেবল, পাঁচশো তিরিশ টাকা দিয়ে এত সুন্দর একটা কেবল। এটা যে আমার আইফোনের জন্য কেবল, দেখতে পাচ্ছেন। ও ফোকাস হচ্ছে না, যে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির পুরো কেবলটা দেখছেন, খুবই ভালো লাগার মতো একটা কেবল। সো এই চার্জার আর এটা মাত্র পাঁচশো তিরিশ টাকা দিয়ে ওদের শোরুম থেকে নিয়ে আসছি, খুবই ভালো। মানে ওরাইমোর প্রতি একটা আলাদা সফট কর্নার আছে, সো এটা নিয়ে আসছি। এটা আঠারো ওয়াট নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা আমি কম অনেক কিছু ইউজ করবো। ওদের দশ ওয়াটের পাওয়া যায় মাত্র দুইশো ষাট টাকা। ওকে ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRS GO সাথে থাকবেন। একটু যারা অল্প টাকায়, ওদের বিশ ওয়াটের আছে সাতশো টাকা দাম, সেটা PD, বিশ ওয়াটের PD. তো নর্মালি বিশ ওয়াটেরই তো এখন যাদের স্যামসাংয়ের অনেকের সময় চার্জার দেয় না, অথবা যাদের চার্জার নষ্ট হয়ে গেছে, তারা এই অল্প টাকায় আঠারো ওয়াটের এই চার্জারটা ফাস্ট চার্জিং, যদি আরও না আরও ভালো চান। ও সবচেয়ে মজার বিষয় হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের ওদের রিপ্লেস মানে ওয়ারেন্টি আছে আর কি, তিনশো পঁয়ষট্টি দিন ওয়ারেন্টি, ঠিক আছে। ওকে, আর তাহসান তো আছেই সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।